আমার দর্শক ভাইদের আজকে এসিআই ও ADL বীজ বীজের বাচ্চা টাকার নাম শুনছে।
হুম হুম
দর্শক ভাইদের আজকে ADL এবং ACI বীজের কেমন বাচ্চা হতে হবে, কেমন টাইপের গরু হতে হবে, আজকে দর্শক ভাইদের এই এই দুটা গরু দেখান যে ADL এবং ACI বীজের বাচ্চা কেমন হলে মানে মানসম্মত হবে। এই দুটো বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে ADL এবং ACI বীজ কাক বলে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি মামা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি।
হুম হুম
অনেকে চেনে, আজকে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় দেওয়া হলো। আর আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো। হ্যাঁ, তিনটা গরু দেখাবো, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান ACI বীজের হান্ড্রেড বীজের বাচ্চা।
তিনটা গরু, কি কি জাতের গরু থাকছে? তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা ACI বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে বাচ্চাটার আসলে বডি স্ট্রাকচার কিছু দর্শক ভাইদের বুঝতে হবে। শুধু গরু ফ্রিজিয়ান কিনলাম খামারে ভরে ফেললাম তা হবে না।
হুম হুম
সামনের দিক স্লিং, একদম স্লিং, মাথাটা একদম একটা আদর্শ গাভীর মাথা, মাথার মাঝখানে যে ডিপ থাকা দরকার সেই ডিপটাও আছে, কানটা একদম বড় পাতার মতো। হ্যাঁ, আর দেখেন বডি স্ট্রাকচার দেখেন, এইখান থেকে লেভেলটা আছে, পিছের দিকে তো ভারী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আদর্শ গাভী এবং একটা ভালো হলস্টাইন ফ্রিজিয়ানের বোঝার একটা বৈশিষ্ট্য যে এই সিমটমগুলো থাকলে বুঝতে পারবে যে একটা আদর্শ গাভী এবং অধিক দুধের জন্য এই গরুগুলো প্রয়োজন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাড়ে দশ মাস থেকে এগারো মাস।
সাড়ে দশ থেকে এগারো মাস বয়স আছে।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট একটা গরু, ঠিক আছে। আর এত পরিমাণ পার্সেন্টেজ কি বলবো ভাই, এসব গরু আসলে দর্শক ভাইদের বোঝাতে পারবো না যে কোন গরুগুলো ভালো।
আচ্ছা আচ্ছা,
তলাবার দেন খুব ভালো, খুব শান্তশিষ্ট।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
দেখ
বয়সটা কত বললেন?
এই সাড়ে দশ থেকে এগারো মাসের ভিতরে মামা, মানে একটা ভালো গরুর বোঝার যে বৈশিষ্ট্য থাকার দরকার, ঠিক আছে।
সাড়ে দশ থেকে এগারো মাস।
দর্শক ভাই যদি গরুকে চিনতে না পারে এই গরুর দিকে তাকাতে বলবেন, এটার ভিতরে সে প্রত্যেকটা সিমটম আছে। একটা ভালো গরু এবং একটা আদর্শ গাভী এবং অধিক দুধের জন্য এই টাইপের গরুর দরকার। কালার, পিন, মাজা, গেট আপ সব দিক দিয়ে মানে কোনো দিক দিয়ে কমতি নাই।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এখানে এক এবং দুই জোড়ায় দাম বলে দেবো। যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে।
আচ্ছা, তো চলো আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। শুধু গরু হলেই হবে না মামা, গরুর ভেতর সিমটম থাকতে হবে এবং সৌন্দর্য থাকতে হবে এবং কোয়ালিটি মানসম্মত এবং একটা ভালো একটা গাভীর সিমটমগুলা থাকতে হবে।
হুম হুম
এই গরুর ভিতর সেটা আছে। সামনের দিকে স্লিং, মাথাটা ছোট, কানগুলো ছোট, কোনো লাভি কম্বল নাই, মাজাটা ভারী, ঠিক আছে। এগুলো সিমটম দেখে বোঝা যায় যে একটা আদর্শ গাভী এবং অধিক দুধের জন্য এই গরুগুলো প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
শুধু লট ধরে কিনে নিয়ে গেলেন ছোট ছোট গরু, ঠিক আছে, লট ধরে কিনে গেলেন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লট, তা হবে না। একটা নেন, ভালো জিনিস নেন।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে সাড়ে দশ থেকে দশ মাস।
দশ থেকে সাড়ে দশ মাস বয়স।
হ্যাঁ, উলান বানান দেখান যে এত পরিমাণ উলানের জায়গা,
দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ,
এই দেখেন, দেখেন চারটা নিপুল দেখেন, চার জায়গায় একদম আঙ্গুর ভালো দেখেন, জায়গা দেখছেন একদম আল্লাহ পাক দিছেও,
খুবই দারুণ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া সুস্থ মামা, একদম কালার কম্পেয়ার করে দেখেন একদম পরিপূর্ণ একটা জাত, জাতে কমতি নাই, ঠিক আছে, জাতে মানে কমতি নাই, টাকায় ঠকেন মালে ঠকেন না, ঠিক আছে। বালসাল কিনে নিয়ে যাবে দর্শক ভাইরা, যাকে ভাই আমার খামার শেষ ভাই, এই যে এসব মাল নিয়ে যান, কোনোদিন লস হবে না।
হুম আচ্ছা আচ্ছা, দুইটা গরু একসঙ্গে করে দেন আর আমরা দামটা একটু বলে দিই দর্শকদের।
জি দেখেন
আমার এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটির?
জুড়াই নিলে মামা ছোট্ট করে দাম বলে দেবো, ঠিক আছে, এক লক্ষ বান্ন হাজার টাকা, এক লক্ষ বান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার।
সিঙ্গেলে কেউ নিলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে, কিন্তু জোড়ায় নিলে ছোট্ট করে দাম বলে দিছি এক লক্ষ বান্ন হাজার টাকা হলে দিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ADL বীজের একটা এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাই দেখান যে বাচ্চাটা ছোট, সাড়ে আট থেকে নয় মাসের ভিতর বয়স, কিন্তু এত পরিমাণ পার্সেন্ট গরুটা আইছে, মাথাটা ভারী, মাথাটা একদম ছোট, সামনে কোনো লাভি কম্বল নাই, একটা সুন্দর গরু, একটা বৈশিষ্ট্য এগুলো থাকতে হবে।
হুম হুম
যে যেখান থেকে গরু কিনুক এই টাইপের গরু কিনবে, সে লস হবে না।
আচ্ছা আচ্ছা
প্রোগ্রামটা সবাই সবাই দেখবে। এ দেখেন নিচের দিকে এইখান থেকে দেখেন একদম লেভেল, এখানে উঁচা, মাথা উঁচা, ডাবল বডি, ঠ্যাংগুলো চারটা চারটে ঠ্যাংদের মোটা মোটা বাঁশের মতো। আর কি চাই দর্শক ভাইদের, উলান পালান দেখেন দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় খুব শান্তশিষ্ট গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাড়ে আট থেকে নয় মাস প্লাস মাইনাস।
সাড়ে আট থেকে নয় মাস।
হুম দেখেন
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু।
খুব দারুণ গরু মামা, কি বলবো গরুটার সম্বন্ধে আসলে বলা জিব্বা সাদা গোল, শুধু কালার এবিন্দি সাদা হলেই যে গরু পার্সেন্ট হবে তা না, গোটা অত্যন্ত পার্সেন্ট গরু, অত্যন্ত ভালো গরু।
আচ্ছা আচ্ছা,
কোনো অনেক ব্যক্তি একটা সিঙ্গেল নিতে চায়, ভাই ছোটোখাটো একটা গরু দেন অল্প দামের ভিতরে, এই গরু নিতে পারবে, জাতমান ভালো হবে।
কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছে সিঙ্গেলে কেউ নিলে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই আলোচনা সাপেক্ষে হালকা কিছু অনার করা যাবে।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো মামা, লট ধরি গরু পাচ্ছে, ঠিক আছে, গরুর বয়সে এক বছর বারো তেরো মাস, শিং হয়ে গেছে বড়, দাম পাচ্ছে কম, ওইটা কিনে নিয়ে যায় হারে খামার ভরতেছে। দুই দিন পর যখন ওই আপনার ওই গরু কনসেপ্ট করতেছে তখন দুধ হচ্ছে দুই লিটার, ভাবছে ভাই কি হইলে ভাই খামার শেষ। ভালো গরু কোনগুলো দর্শক ভাইরা বোঝে না, ঠিক আছে, লট ধরে শুধু পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন লট ধরে নিয়ে যাবে আর যা পাশা মারা খাবে ভাই, ঠিক আছে। ভালো গরু কোনগুলো দর্শক ভাই বুঝবে না, ভালো গরু নিতে হলে এই টাইপের গরু দেখতে হবে এবং ভালো নিতে হবে, তাহলে লস হবে না।
আচ্ছা, তো তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিন দিয়ে দেবো।
আর নাম্বার আছে zero one seven five eight four five four two five eight, এটার কন্ট্যাক্ট, এটা ইমো আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।